হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের খুব ভালো লাগবে। এটা আমার গত 2-3 দিন আগের করা ব্লগ ভিডিও, আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে। সকাল থেকে আমি ভিডিওটি শুরু করে দিয়েছি। এখানে সকালের নাস্তা খেয়ে আমরা চারজনের জন্য নাস্তা রেডি করলাম। আমার বাবা মা, আয়রার বাবা আর আমি। হালুয়া রুটি, হালুয়া পরোটা, তারপর টুন্ডুল রুটি, চা, ভাজি এগুলাই খেয়েছি। আমার বাড়িতে একজন ঘুমায়, উনি একটু দেরিতে উঠে, উনি দুপুরের খাবারটা একবারে খায়। তো সকালের নাস্তা রেডি করে তাড়াহুড়া করে আবার দুপুরে করলাম এই যে খিচুড়ি, গরুর মাংস ভুনা, সালাদ, লেবু, মাছ দো পেঁয়াজু। কারণ আমরা একটু সকালের খাবার পর দুপুরের খাবারটা 1টা বাজে খেয়ে খাওয়ার চেষ্টা করি। আমার ভাই তো সকালে নাস্তা খায় না, আমার বাবা খেয়ে আবার অফিসে চলে যায় জন্য। পরে আমি জানেন তো 2-3 পদ রান্না করতে একটু সময় লাগে, তো আমি রান্নাগুলো আগে করি, করার পরে বাকি কাজগুলো আস্তে আস্তে সারাদিন ভরে করি, কারণ সবাই তো চলে যাবে বাসার থেকে যে যার মতো। তো আমাদের আবার এই যখন আপনার বৃষ্টির দিনে খিচুড়িটা খুবই পছন্দ আমাদের বাসার সবার। আমি 2 দিন একদিন পর পর খিচুড়ি করি আর গরুর মাংস করি। আর আমাদের বাসায় বেশি একটা তরকারি কেউ খেতে চায় না, কারণ তরকারিটা খুব কম চলে। এখানে আমি এর আগের দিন আমি হালুয়া করছি সকালবেলা, তো আমি আপনাদেরকে নাস্তার টেবিলে হালুয়া দেখিয়েছি। এটা আগের দিন সন্ধ্যার করা, কারণ আমার বাসায় 2 প্যাকেট সুজি আনা হয়ে গেছে অলরেডি, সুজিগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার মাকে বলছি যে একটা নাস্তা বানানোর জন্য। পরে মা বলছে ঠিক আছে সব কিছু রেডি করতে। আমি কি করছি যে সুজিগুলোকে আগে টেলে নিচ্ছি, আর এক পাশে 2 লিটার দুধ দিয়ে দিলাম। চুলার মধ্যে চিনি আর দুধটা দিয়েছি, ওটা কমতে থাকুক, এদিকে আমি বাকি প্রসেসিংগুলো করে নিচ্ছি। এই সুজির হালুয়াটা আমার মায়ের হাতের এত মজা হয়। আমাদের প্রতি শবে বরাতের 5-6 কেজি দুধের হালুয়া আর রুটি আমরা মানুষদেরকে খাওয়াই, বেচালা যারা আছে তাদেরকে দিই, আশেপাশে প্রতিবেশীদেরকে দিই। আমার মায়ের হাতের এই হালুয়াটা সবাই অনেক পছন্দ করে, আমাদের ফ্যামিলির সবাই আমরা পছন্দ করি, বিশেষ করে আমার বাবাটা একটু বেশি পছন্দ করে। আমার বাবার আবার দাঁত নেই, এই জন্য উনি হালুয়াটা একটু নরম তো বেশি পছন্দ করে খায়। আবার আমরা একবারে চিনি কম খাই, আমাদের বাসার সবাই কম চিনির মধ্যে খেতে চায়। আমার বাবা ডায়াবেটিক্সের রুগী, বেশি একটা চিনি খেতে পারে না, তো এই জন্য আমরা হালকা চিনির মধ্যে আমাদের বাসা যায় নাস্তা বানাই, দুধের বলেন এমনিতেই যত নাস্তাই তৈরি করি না কেন একটু আমরা চিনি কম দেওয়ার চেষ্টা করি। এমনিতে আমরা চিনি বেশি খেতে পারি না।
আবার মেহমান আসলে একটু বেশি দেওয়া লাগে, তখন আর আমরা বেশি খাই না কেউ, মেহমানদেরকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে যে আমি সুজিগুলোকে সুন্দরভাবে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। এদিকে দুধের মধ্যে দিয়ে দিলাম 3টা এলাচ। দুধটাকে ভালো করে বলক দিয়ে অনেকক্ষণ কষাতে হবে চুলার মধ্যে। আপনার 2 কেজি দুধকে 1.5 কেজি টানতে হবে, তাহলে হালুয়াটা যে আসল যে একটা স্বাদ ওটা পাবেন। কিন্তু দুধ যদি না কমান তাহলে বেশি একটা স্বাদ পাবেন না। দিয়ে দিলাম বেশি করে এখানে আপনার বাদাম, চীনা বাদাম। চীনা বাদামটা দিলে বেশি ভালো লাগে, কারণ দাঁতের নিচে যখন বাদামটা পড়ে না এত মজা লাগে। আমাদের কাছে ভালো লাগে, এখন কার কাছে কেমন, আমার ভালো লাগা তো আর সবার ভালো লাগা এক লাগা হবে না। তবে আমার ফ্যামিলির সবাই এরকমই পছন্দ করে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আমার কথা মতো এভাবে হালুয়া। তো এই শ্রেণীর মধ্যে আমি হালুয়াটা ঢালবো, এই জন্য আগে শ্রেণীটাকে একটু সরিষার তেল দিয়ে আমি প্রসেসিং করে রেখে দিলাম, পরে যাতে তাড়াতাড়ি হালুয়াটা ঢেলে দিতে পারি। কারণ হালুয়া যদি রান্নার পরে পাতিলে বেশিক্ষণ রাখা হয় তাহলে ভালো হবে না, রান্নার সাথে সাথে ঢেলে দিতে হবে। তো এখানে আমি বেশি করে পাউডার দুধ আর সুজিকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপরে এটা দুধের সাথে ঢেলে দিব। আমি পাউডার দুধ আগে দিতে পারতাম, কিন্তু আগে দিই না কেন, পাউডার দুধের যে একটা সুন্দর স্মেল ওটা চলে যাবে, এজন্য আমি কি করি সবসময় লাস্টে দিই পাউডার দুধ। আপনারা খেয়াল করবেন আমি প্রত্যেকটা নাস্তার সময় আমি পাউডার দুধটা একটু পরে দেওয়ার চেষ্টা করি। আমি এখানে ডিপ্লোমা পাউডার দুধ দিয়েছি। ডিপ্লোমা পাউডার দুধটা তো এমনি অন্যরকম। এ দেখেন আমি ভিডিও করতে নিলে আমার মেয়ে কয়বার যে আসে, কয়বার যে ডিস্টার্ব করে, এর জন্য এখন ভিডিও করা প্রায় ছেড়ে দিয়েছে। আর 2-3 মাস পর থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমার মেয়ে তো এখন ছোটো, আমি যখন ভিডিও করি তখন ডিস্টার্ব করে, যখন ভয়েস ওভার দিই তখন করে, আবার যখন আপনার ভিডিও আপলোড দিব তখনও করে। এজন্য আমি মানে এখন আর ভিডিও একবারে করতে পারি না ওর জন্য, যাও একটু করি সেগুলো আবার সময় মতো আপলোডও দিতে পারি না, এই জন্য এখন ভিডিওটা খুব কম করি। এখন রেগুলার আমি এই কি জানি বলে লাইভ করি। লাইভ করলে কি হয়, যদি ও ডিস্টার্ব করে তাহলে সবাই বুঝে নিতে পারে যে আমার মেয়ে ডিস্টার্ব করে, আর যদি ভিডিওর সময় ডিস্টার্ব করে তাহলে সবাই ভাববে যে আমি সুন্দরভাবে ভিডিও করতে পারি না বা আমি ভিডিওতে মনোযোগ নাই, উল্টাপাল্টা ভিডিও করে আপলোড দিয়ে দিই। এর জন্য আর কি ভিডিও করা ছেড়ে দিয়েছি। এখন মাঝে মাঝে একটু করে সারি আপনাদের মাঝে, কারণ তাহলে তো আপনারা সবাই আমাকে ভুলেই যাবেন। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা আমার প্রাণপ্রিয় ভাই আপু বন্ধুরা অলরেডি এগুলো করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার মা হালুয়াটা রান্নার পরে এটা শ্রেণীর মধ্যে ঢেলে দিয়েছে, ঢেলে এটাকে ফ্যানের নিচে ঠান্ডা করে এখন আমাদের মতো আমরা যেভাবে শেপ মতো কাটি ওই রকমভাবে আমার মা কেটে নিচ্ছে। আপনারা একবার শুধু এই যে পাউডার দুধ আর এই সুজি দিয়ে এই হালুয়াটা করে খেয়ে দেখবেন এত মজা হয়, বিশেষ করে শবে বরাতে। আমাদের বেশি শবে বরাতে করা পরে আমরা, কারণ সবাইকে দিয়ে খাই তো এই জন্য।
তা আমার মা আমার মায়ের মতো কেটে নিচ্ছে এদিকে। আর আমার মেয়ে যে কয়বার আমার কাছে আসছে মোবাইল নেওয়ার জন্য, মোবাইল দেওয়ার জন্য। তারপরে কি করব, বাধ্য হয়ে মানে ভিডিও করছি, আপনাদের মাঝে একটু শেয়ার করব যাতে আপনারা আমাকে মনে রাখেন। যদি ভুলে যান তাহলে আমি এই ভিডিও করে লাভ কি বলেন। পরে গেলাম আপনার বিডিআর 3 নাম্বার গেট, মানে আজিমপুর কবরস্থানের 3 নাম্বার গেট। ওখানে টাটকা সব শাকসবজি পাওয়া যায়। 1 কেজি কাঁঠাল এনেছি। বাংলাদেশ এখন ইউরোপ হয়ে গেছে, আপনার কাঁঠাল কেজি দরে বিক্রি হয়। আমাদের বাসায় কেউ কাঁঠাল একবারে খায় না। তো কাঁঠালগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। মাকে বলছি নেওয়ার জন্য, মা প্রথমে বলছে একটা নিতে, আমি বলছি না, একটা নিয়ে কি করব। আমাদের বাসায় কেউ কাঁঠাল খায় না। আমটা সবাই খায়, আম কিন্তু টেবিলে রাখলে টেবিলে আর আম থাকে না। ভাই খা, আয়রার বাবা খা, আমি কাটি, আমার মা বাবাকে দিই, আমার মা বাবা একটু খায়, আমিও খাই। আর কাঁঠাল কেউ খায় না। তো একটা কাঁঠাল এনে নষ্ট করে লাভ কি যদি কেউ নাই খায়। তো এখানের জন্য আমি 1 কেজি কাঁঠাল এনেছি মাত্র 60 টাকা দিয়ে। আর এখানে নিয়েছি বেকারির কিছু আইটেম, কারণ আমি প্রতি সপ্তাহে বেকারির আইটেম আনার চেষ্টা করি, মাসকাবারি আনি না, মাসকাবারি আনলে এগুলো নষ্ট হয়ে যাবে। মেয়ের ডাইপার এনেছি 2 প্যাকেট, মেয়ের শ্যাম্পু শেষ এনেছি। আর এনেছি এখানে যে পেঁয়াজ 10 কেজি। আমি যখন পেঁয়াজটা এনেছি তখন এনেছি 60 টাকা করে, এখন পেঁয়াজের দাম নাকি 80 টাকা, 90 টাকা, 100 টাকা পর্যন্ত চলে গেছে। আমাদের পেঁয়াজটা আবার বেশি লাগে, আমরা মাসে 10 কেজি পেঁয়াজ খাই, আমাদের কাছে পেঁয়াজের তরকারিটা বেশি মজা হয়। তো এর জন্য বেশি গরু মাংস ভুনা করলে, মুরগি রান্না করলে, মাছ ভুনা করলে পেঁয়াজটা একটু বেশি লাগে। তরকারির মধ্যে একটু কম হলেও চলে, কিন্তু ভুনা জিনিসের মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। তো আমার আম্মা কী করে, পেঁয়াজ একটু 2-1 কেজি থাকতে থাকতে পেঁয়াজ আনার চেষ্টা করে আর কি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।